এখানের জামাত নেতা তার এক নম্বর আসামি করে 600-700 বিএনপির জামাতের নেতা কর্মীদেরকে জোগাড় করে মামলা চার্জশিট দিয়ে দিল। আওয়ামী লীগ সরকার পালিয়ে গেল। ভাগ্যক্রমে বিএনপি ফ্রন্টে চলে আসলো। যদি না আসতে পারতো তাহলে কি হতো এই মামলাগুলা? এই মামলার ঘানি টানতে টানতে কবরে যাওয়া লাগতো। আজকে ওই একই ঘটনা এখন দেখবেন আওয়ামী লীগের বেলায় হবে, একই ঘটনা। এটা আমার কথা না, এটা পত্রিকার ভাষ্য। নিজেরা ঘটায়, অনেক দলের ভেতরে বোমা হামলা হয়, অন্য কেউ করে নাই, নিজের দলের লোকেরাই করেছে, করে প্রতিপক্ষকে দমন করার জন্য একটা নাটক সাজাইলো। এখানে একটা প্রশ্ন করেছেন, 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলার সকল আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। হাসিনা সরকারের আমলে অনেককে মৃত্যুদণ্ড, তারেক রহমান, বাবর সহ অনেককে যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল জজ কোর্ট। তার আগে খালেদা জিয়ার সরকারের আমলেও এই ধরনের বহুত মামলায় আমরা বিচার প্রক্রিয়া দেখেছি। আচ্ছা, বিচার ব্যবস্থার এই হাল কেন? এক এক সরকারের আমলে এক এক রকম আচরণ, এক এক রকম রায় কেন? অন্তর্বর্তী সরকারের আমলে বিচার ব্যবস্থা সংস্কারের কথা উঠছে, সংস্কার করে কতটা ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব, আদৌ কি সম্ভব? জি, একজনে প্রশ্ন করেছেন, দেখেন যে 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলার সকল আসামিকে খালাস দেওয়া হয়েছে। আমার কথা হলো, যদি নির্দোষ হন তাহলে নির্দোষ মানুষগুলি খালাস পাওয়া তার ন্যায়সঙ্গত অধিকার, বরং তাকে দীর্ঘদিন ধরে হেনস্থা করা এটা মানবাধিকার লঙ্ঘন, এটা সকলের ক্ষেত্রে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এখানে নিরপেক্ষ বিচার, ন্যায় বিচার, এখানে ন্যায্য বিচার এখানে প্রতিষ্ঠিত হয়নি। ব্রিটিশরা যখন ছিল এখানে, ব্রিটিশরা তাদের দেওয়া বিচার ব্যবস্থা, তাদের দেওয়া আইন কানুন দণ্ডবিধি দিয়ে তারা দেশ শাসন করেছে। তারা ভারতবর্ষের বহু স্বাধীনতাকামী ভারতের নাগরিককে তারা ফাঁসি দিয়েছে। বিচারিক প্রক্রিয়ার, এটাকে বলা হয় বিচার বিভাগীয় হত্যাকাণ্ড বলতে পারেন। বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিয়ে দিয়েছে। তাদের বিচারকগুলি আসতো ব্রিটেন থেকে, 6 মাস লাগতো আসতে, সেজন্য 3 মাস 6 মাস হাইকোর্ট জজ কোর্ট বন্ধ থাকতো। সেই ধারাবাহিকতা পাকিস্তান স্বাধীন হলো, আল্লাহ দেওয়া বিচার ব্যবস্থা কিন্তু প্রবর্তন হয় নাই। যদিও পাকিস্তানের শাসকরা বলেছেন যে তারা মুসলিম লীগ, আমরা মুসলিমদের এলাকা, আমরা ইসলামী শাসন ব্যবস্থা করব, তারা কিন্তু করে নাই। বাংলাদেশ যখন স্বাধীন হলো একই অবস্থা, ধারাবাহিকতা, আল্লাহ দেওয়া সত্য দিনের আলোকে আল্লাহ দেওয়া আইন মোতাবেক বিচার ব্যবস্থা চলে নাই। সেই ব্রিটিশ আমলের সেই প্রক্রিয়া, সে ধারাবাহিকতা চলেছে। ফলে বিচার বিভাগেও রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে, রাজনৈতিক বিবেচনায় মামলা হয়েছে, রাজনৈতিক বিবেচনায় মামলার রায় দেওয়া হয়েছে। আমি এক সরকারের কথা বলছি না, গত সরকার তো 15 বছর ছিল, 15 বছরে অনেক সময় পেয়েছে, এই জন্য অনেক বেশি হয়েছে। এর আগের সরকার, তার আগের সরকার, এরশাদের আমলেও একই অবস্থা। তো কাজেই এই যে রাজনৈতিক মামলা, রাজনৈতিক রায়, আমার বাড়িতে হামলা হলো 16 সালে, আমরা মসজিদ বানাচ্ছিলাম, একদল উগ্রবাদী ধর্ম ব্যবসায়ী সন্ত্রাসী তারা অপপ্রচার চালালো কি এখানে গির্জা বানাচ্ছে, মিথ্যা কথা বললো, গির্জা বানাচ্ছে।
হামলা হলো, হামলা করে দুটা মানুষকে প্রকাশ্য জবাই করে হত্যা করলো। এটা আওয়ামী লীগ সরকারের আমলে ১৬ সালের ঘটনা। এই হত্যা মামলা প্রকাশ্যে লুটপাট করলো, বাড়িঘর জ্বালিয়ে দিল, মানুষকে আহত রক্তাক্ত করলো, দুজন মানুষকে জবাই করে হত্যা করলো। বহু মানুষ দেখেছে, অনেকে ভিডিও পর্যন্ত করেছে। সেই মামলাটা কি করলো? রাজনৈতিক মামলা রূপান্তরিত করে দিল। এখানের জামাত নেতা তার এক নম্বর আসামি করে ৬00-৭০০ বিএনপির জামাতের নেতা কর্মীদেরকে জোগাড় করে মামলা চার্জশিট দিয়ে দিল। মামলা হয়ে গেল রাজনৈতিক মামলা। মধ্যখানে কি হলো? আমাদের যে দুটা নির্দোষ মানুষ খুন হলো, তার কোনো বিচার হলো না। আওয়ামী লীগ একেবারে ১৬ আনা এর ফলাফল নিয়ে গেল। ইউনিয়ন পরিষদের পদগুলি দখল করলো, পার্লামেন্ট মেম্বার হয়ে গেল, পৌরসভার দখল করে ফেললো, বিএনপি জামাতের লোকজন ঘরে ঘুমাইতে পারলো না, আউট। এরই মধ্যে এই মামলার জের ধরে এই আসামিরা খামোখা অনর্থক অহেতুক আমাদের উপরে তাদের একটা ক্ষোভ, একটা রাগ, গোসা যে হেযবুত তওহীদের কারণে আমরা এই মামলা হয়রানি হলাম। দেখেন ঘটনাটা কি হলো, ঘটনা রাজনৈতিক মামলা রূপান্তরিত করে দিল, ৮০০ প্রায় আসামি। তাহলে এই ঘটনাটা ঘটলো, এটা তো কি, এটা কত বড় অন্যায় হয়েছে, এটা কি ঠিক হয়েছে তাদের? এখানে উচিত ছিল যে এখানে নিরপেক্ষ তদন্ত করা, কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কারা মিথ্যা কথা বলেছে, কারা জনগণকে এনেছে, কারা জবাই করেছে, তদন্ত করো। একটা আসামিকে রিমান্ডে আনে নাই, একদিনের জন্য রিমান্ডে আনে নাই। ওদের তো আসলে বিচারের উদ্দেশ্য না, ওদের উদ্দেশ্য হলো তখন ওই সময়ের বিরোধী দল জামাত বিএনপি, ওদেরকে ঘরে ঘুমাইতে দেব না, কথা শেষ। সুযোগ পাইছি হেযবুত তওহীদের দুইজন লাশ, দুইটা লাশ নিয়ে আবার রাজনীতি করি। কাজে আপনি যে বললেন ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, এর আগে দেখলাম শুনলাম জজমিয়া নাটক, তো এগুলি তো হবে যতক্ষণ পর্যন্ত এই জাতির উপরে এই ফেতনা থাকবে। ফেতনা বলতে আমি বোঝাচ্ছি এই অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, ধান্দাবাজের রাজনীতি, যেটা ব্রিটিশরা দিয়ে গেছে, কংগ্রেস তৈরি করছে ওরা, মুসলিম লীগও তৈরি করছে ওরা, ওদের মাস্টার প্ল্যান ছিল, এটা ওদের ডিজাইন। এই রাজনীতির উদ্দেশ্যই হচ্ছে ধাপ্পাবাজি করা, প্রতিপক্ষকে মিথ্যা মামলা, ষড়যন্ত্র, হত্যা ইত্যাদি। এখানে কিসের ন্যায় অন্যায়, কিসের ধর্ম, কিসের অধর্ম, কিচ্ছু না। ক্ষমতা চাই, কোনো কথা নাই। ওর ১৪ গোষ্ঠীর কবর পর্যন্ত জ্বালিয়ে দেব। এই হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে এই ফেতনা থাকবে, মানে অপরাজনীতি থাকবে, ধাপ্পাবাজের রাজনীতি থাকবে, আপনার বামপন্থী বলেন আর সেকুলার বলেন আর ইসলামিক রাজনীতি বলেন, যেটাই বলেন, ধাপ্পাবাজের রাজনীতি থাকবে, ততদিন পর্যন্ত এই ২১শে আগস্ট গ্রেনেড নয়, যেই কোনো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা অন্যদিকে ঘুরিয়ে, এমনকি দলগুলি কি করে জানেন, নিজেরা ঘটায়, নিজেরা ঘটায়। অনেক দলের ভেতরে বোমা হামলা হয়, অন্য কেউ করে নাই, নিজের দলের লোকেরাই করেছে, করে প্রতিপক্ষকে দমন করার জন্য একটা নাটক সাজাইলো। রাজনীতি কি ভয়ঙ্কর খারাপ জিনিস। তা আজকে আমার কথা হলো, গ্রেনেড হামলা মামলার পুরো খালাস দিয়ে দিলেন, হাইকোর্ট বলল যে ওই রায়টা ভুল ছিল। তাহলে এরকম ভুল তাহলে মোট কয়টা হলো, কয়শো হলো, কয় হাজার হলো, কার কার বেলায় হলো? এই বিচার ব্যবস্থা যতদিন চলবে ততদিন মানুষ ভুলের মধ্যেই থাকবে, মানুষ ন্যায় বিচার পাবে না। এখন আজকে ধরেন ৫ তারিখে ৫ই আগস্ট স্টুডেন্টদের আপনার রক্তের বিনিময়ে একটা বিপ্লব হয়ে গেল, আওয়ামী লীগ সরকার পালিয়ে গেল, ভাগ্যক্রমে বিএনপি ফ্রন্টে চলে আসলো। যদি না আসতে পারতো তাহলে কি হতো এই মামলাগুলা? এই মামলার ঘানি টানতে টানতে কবরে যাওয়া লাগতো। সেটাই আমার কথা। আমার কথা এখানে আজকে ওই একই ঘটনা এখন দেখবেন আওয়ামী লীগের বেলায় হবে, একই ঘটনা। এটা আমার কথা না, এটা পত্রিকার ভাষ্য, আমার কথা না। তো এটা কোনো বিচার ব্যবস্থা হলো না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওমান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাযিল করা বিধান দিয়ে ফয়সালা করে না তারা কাফের। এই জন্যে যদি আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা, আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা দিয়ে যদি আমরা বিচার পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি, ন্যায় বিচার করি, তবে এই ধরনের নির্দোষ নিরপরাধ মানুষ, বিচারিক কিলিং বলা হয় এটাকে, বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে অবিচারের মুখোমুখি হবেন না। সেটা বন্ধ করার জন্যই আল্লাহর দেওয়া দ্বীনের প্রস্তাব। আমরা এই জন্য একটা ন্যায়সঙ্গত, ইনসাফপূর্ণ, আল্লাহর দেওয়া বিধানের উপরে প্রতিষ্ঠিত একটা নিরপেক্ষ বিচার বিভাগ, স্বাধীন বিচার ব্যবস্থা প্রবর্তনের প্রস্তাব করেছি। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় বা সংস্কার প্রস্তাবনার মধ্যে সেগুলি আপনারা পাবেন। আমাদের বই সংগ্রহ করলে আপনারা পাবেন আমাদের প্রস্তাবিত বিচার প্রক্রিয়া কেমন হবে। সেখানে দেখবেন কোনো রাজনৈতিক শব্দ থাকবে না, রাজনৈতিক মামলা এটা কেমন কথা, এটা থাকবে না ইনশাআল্লাহ। সেখানে যেটা অন্যায় অন্যায়, যেটা ন্যায় ন্যায়, যিনি যতটুকু অন্যায় করেছেন ঠিক ততটুকু শাস্তি পাবেন। এই হচ্ছে কথাটা। তো এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ।